আজ শুক্রবার, সকলকে জানাই পবিত্র জুম্মা মোবারক। তো আজকে হচ্ছে রান্না করব ডাল, একটু হচ্ছে করলা ভাজি করব। গাছের করলা উঠাইছিলাম মাশাল্লাহ, সেই করলা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি করব। আর হচ্ছে মাংস রান্না করব। মাংসটা রান্না করা আছে, ওই মাংসটা একটু আলু দিয়ে পটল দিয়ে রান্না করব। তো এখানে নিয়েছি হচ্ছে আমি তিন ধরনের ডাল। ডালটা আমি সকালে বসিয়ে দিয়েছি, কারণ ডাল সিদ্ধ হতে একটু সময় লাগে, আর হালকা তাপে ডাল দিলে হচ্ছে একটু ধীরে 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 সুন্দর সিদ্ধ হয়, একদম গলে যায়। তো এখানে দিয়েছি হচ্ছে মুসুরের ডাল, মুগ ডাল আর হচ্ছে মাসকালের ডাল। তো আমি ডালটা এখানে হচ্ছে একটু ঘুটিয়ে নিয়েছি, মানে ঘুটনা দিয়ে। আর এখানে হচ্ছে ডাল যে বাগার দেবো সেটার পেঁয়াজ, রসুন, এখানে দিয়েছি তেজপাতা, আর এখানে দিয়েছি জিরা আর কালো জিরে। এই দিয়ে হচ্ছে ডালটা বাগার দেব। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে শুক্রবার, শুক্রবার মানেই তো মনে হয় যে সবার ছুটি, একটু বাসায় ভালো মন্দ রান্না হলে ভালো হয়। তো যাই হোক, এটা আসলে বাংলাদেশের জন্য এই কথাটা প্রযোজ্য। যেহেতু শুক্রবার, আজকে আমার দেবর এবং আমার হাজব্যান্ডের কারোই ছুটি থাকে না শুক্রবারে। আর মালয়েশিয়াতে সচরাচর সবার ছুটি হচ্ছে রবিবার। তো তারপরে জুমার দিন ভাবলাম যে একটু রান্না করি, মাংস রান্না করি। যদিও 2 দিন হলো মাংস খাইতেছি, একটু ভুড়ি রান্না করছিলাম, মানে ভুড়ি গরম করে দিয়েছিলাম, সেটা খাইলো। আমার ভাসুরের ছেলে ছিল, মাংস টাংস এই কয়েকদিন পরেই খাওয়া হয়েছে। তারপরেও আজকে আবার একটু চিন্তা করলাম যে না, রান্না করি। তো এখানে হচ্ছে আমি করলাটা এই চুলায় থেকে ওই চুলায় দিয়ে নিয়েছি। আর এখানে মাংসটা রান্না করব, তার জন্য হচ্ছে একটু জিরা, তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজটা দিলাম। কাঁচামরিচ পেঁয়াজটা সুন্দর করে যখন হচ্ছে একটু লালচে লালচে হবে, তখন হচ্ছে এর মধ্যে আমি আলুটা দিয়ে মশলাগুলা দিয়ে কষিয়ে নেব। তো এই তো এখানে হচ্ছে আবার একটু আমি গোটা গোটা দুইটা কোয়া দিয়েছি রসুনের, আর এখানে আলুটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, পেঁয়াজটা একটু লালটা লালটা কম হইল। এখানে হচ্ছে আমি একটু আদা পেস্ট আর রসুন পেস্ট ওইটা দিয়ে দিয়েছি। আর এখানে করলা ভাজিটা আবার একটু একটু পুড়ে যাচ্ছে, আবার ওইখানে হচ্ছে করলাটা নাড়তেছি। তো গাছের ফ্রেশ সবজি উঠায়া মানে যে কোনোভাবে রান্না করে খেলেই কিন্তু এত মজা লাগে, কি বলবো, মাশাল্লাহ।
খুবই মজা, মানে নিজেদের গাছের একটা ফল উঠিয়ে খাবেন, একটা সবজি উঠিয়ে খাবেন, তারপরে নিজেদের ধনিয়া পাতা উঠায় মুড়ি খাবেন, মানে মুড়ি মাখায় খাইতে ধনিয়া পাতা দিয়ে এত মজা, মাশাআল্লাহ। তো যাই হোক, আজকে হচ্ছে আমার এই রান্না বান্না। তো আপনাদের কার বাসায় কি রান্না হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর রান্না এটা তো প্রতিদিন করতেই হয়, তবে এত গরমে কিছু কিছু সময় রান্না করতে খুবই বিরক্ত লাগে, কিন্তু বিরক্ত লাগলেও কিছু করার নাই, রান্না এটা করতেই হবে, আর রান্না না করলে খাওয়া যাবে না। তো এখানে হচ্ছে তো একটু লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হলুদ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিচ্ছি, একটু মাংসের মশলা, সব মশলা দিয়ে আমি হচ্ছে কষিয়ে নেব। এখানে আবার সাদা এলাচ, দারচিনি এটাও দিয়ে দিয়েছিলাম। তো মাংসটা আসলে প্রপারলি একটু ঝাল লবণ ঠিকঠাক না হলে কিন্তু মানে গরুর মাংস বলেন আর মুরগির মাংস বলেন কোনোটাই স্বাদ লাগে না। তবে গরুর মাংস তো একটু ঝাল ঝাল হলে মজা লাগে, আর আলু দিয়ে রান্না করলে একটু ঝাল না হলে মজা লাগে না। তো তারপর আমি এখানে একটু মশলা কমিয়ে দিয়েছি, কারণ হচ্ছে গরুর মাংসটা ঝাল ঝাল করে রান্না করা আছে, সেটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। বের করে নিয়ে হচ্ছে অনেকক্ষণ আগে বের করছি, কিন্তু তারপরেও পুরোপুরি যে একদম বরফ ছাড়া সেটা ছাড়ে নাই, বরফ এখনও আছে। মানে কিছু কিছু সময় এমন হয় মাংস ছাড়াইতে গেলে আর ছাড়ে না। তো যাই হোক, তার মধ্যে আমি আবার একটু পানি দিয়ে উঠায়া তারপরে হচ্ছে ওইটা বাটির থেকে ঢেলে দিলাম। তো এখানে একটু কষিয়ে নেব, আলুটা সিদ্ধ সিদ্ধ হইলে তারপরে হচ্ছে আমি পটলটা দিয়ে দেব, কারণ পটল যদি আমি এখন দেই তাহলে পটলটা গলে যাবে আর খেতে অতটা ভালো লাগবে না। পটল এমনিতেও থাকবে হচ্ছে, মানে এমনিতেও নরম হবে, অমনিতেও দেখতে দেখা যাবে যে একটু শক্ত শক্ত, ওইটা হলেও ভালো লাগে। মানে মুখের মধ্যে দিলে কারেই মনে হয় যেন একদম নরম, কিন্তু এমনি দেখতে দেখা যায় যে গলে নাই। তো ওইটার টেস্ট হচ্ছে একটু অন্যরকম। তো আমি ঝোলটা দিয়ে নিয়েছি, ঝোলটা দিয়ে তারপর হচ্ছে আমি উপর দিয়ে পটলটা দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এই ঝোলের উপরে দিয়ে দিলাম, এটা ভালো হইলো, আর ঝোল দেব না। তো এইভাবেই হচ্ছে রান্না বান্না করি। তো আপনারা কীভাবে রান্না করেন বা পটল দিয়ে কার কার মাংস পছন্দ সেটা অবশ্যই জানাবেন। আমার কিন্তু ভীষণ পছন্দ। আমি কলা দিয়ে, কাঁচকলা দিয়ে গরুর মাংস, পটল দিয়ে গরুর মাংস, তারপরে হচ্ছে কচু দিয়ে গরুর মাংস খুবই মজা। তো যাই হোক, রান্না অলরেডি ডান, টেবিলে দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখবেন এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। গরমে অবশ্যই সবাই সাবধানে এবং সচেতন থাকবেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।